শেখ হাসিনার সমালোচকরা একটা কথা বলবেন যে শেখ হাসিনার আমলে মুক্তিযোদ্ধারা স্মরণকালের সর্বোচ্চ আবার বনাম রাজাকার এই শব্দটার কারণে তার সরকারের পতনও হয়ে গেছে ওই পতনের মধ্যে চব্বিশের যে মুক্তিযুদ্ধ হিসাবে দাবি করা আমাদের ছাত্র নেতারা বাংলাদেশকে নতুন স্বাধীনতা এনে দিয়েছেন সেই নতুন স্বাধীনতায় যারা জীবন দিল হাত গেল পা গেল দীর্ঘ নয় মাস শহীদ জুলাই আগস্ট স্মৃতি ফাউন্ডেশন হলো জুলাই ফাউন্ডেশনে শত কোটি টাকার উপরে বিনিয়োগ হলো ফাউন্ডেশন আসলো ফান্ড আসলো ফান্ড শেষ এর মাঝখানে সার্জিস নাই মুগ্ধভাই ভাই স্নিগ্ধ নাই কেউ রাজনীতি নিয়ে ব্যস্ত কেউ বিএনপিকে সবক দিতে ব্যস্ত কেউ বা ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে ব্যস্ত এই যখন ব্যস্ততা এর ফাঁকে জুলাইয়ের যারা মুক্তিযোদ্ধা হিসাবে দাবি করছেন তারা এখন বিষ খাইয়া খাইয়া মরার চেষ্টা করছেন হাসপাতালে কেন তাদের বক্তব্য যে তাদের যারা অভিভাবক হওয়ার কথা সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসের নিয়োগকর্তা কি পাঁচ সাতজন ছেলে নাকি জুলাই আগস্টের সবাই যদি সবাই হয় তাহলে কেন এই ছেলেগুলোর চিকিৎসা হচ্ছে না এমন প্রশ্ন আজকে অনেকের কাছে উঠছে অনেকে বলছেন আসিফ নাহিদ সার্জিস হাসনাতরা সারা বাংলাদেশে যে পরিমাণ গাড়ি ঘোড়া হেলিকপ্টারে পয়সা খরচ করেন এর যদি তারাও নিজেদের পকেট থেকে এই ছেলেগুলোর জন্য খরচ করতেন তাহলে এই দৃশ্য বাংলাদেশকে দেখতে হতো না আপনারা সকলেই জানেন যে গেল রোববার গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট এবং হাসপাতালের পরিচালকের কক্ষে একটি বৈঠক চলাকালে চারজন জুলাই যোদ্ধা যারা চোখ হারিয়েছেন তারা বিস্পান করেছেন ধারণা করা হচ্ছে আগে বিষ নিয়ে আসছিলেন সূত্র বলছে হাসপাতালটির পরিচালকের কক্ষে জুলাই ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ওনার সাথে হাসপাতালের পরিচালকের বৈঠক ছিল ওই সময় এই চারজন দাবি নিয়ে এসে বৈঠকের কক্ষে প্রবেশ করে তখন সিইউ যিনি জুলাই ফাউন্ডেশনের তিনি তাদেরকে অপেক্ষা করতে বললে তারা ক্ষুব্ধ হয়ে সেখানেই বিষ পান করেন তো কারা এরা শিমুল মারুফ সাগর আক্তার হোসেন তাহের বিস্পনের পর তাৎক্ষণিকভাবে তাদের শহীদ শহর মেডিকেল কলেজে ভর্তি করা হয় বর্তমানে তারা সংখামুক্ত আমি এটা তারেক রহমানকে ধন্যবাদ দিই যে তিনি বিষয়টা কনসার্ন করেছেন এবং তার পক্ষ থেকে বিএনপির আমরা মিডিয়া সেল সম্ভবত আমরা বিএনপি পরিবার সরি এই সেলের মাধ্যমে তাদের এর চিকিৎসা আরও বিভিন্ন যা আছে সবকিছুর দায়িত্ব নেওয়া হয়েছে এবং তারেক রহমান একটা বার্তা দিয়েছেন এখন তারেক রহমানকে কেন আসলে দায়িত্ব নিতে হলো এই ছেলে পেলে গুলাকে আবার চক্ষু বলা হবে না তো যে পরিকল্পনা কইরা আবার একটা ট্রাই করতেছে কারণ এখন তো আহত লিগ শব্দটা তো আমরা শুনছি এদের নানান অভিযোগ আছে যে হাসপাতালে প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে না ডাক্তাররা সিন্ডিকেটের কবলে পড়ছে এই আহতদের মধ্যে আবার একটা সিন্ডিকেট হয়েছে আবার সার্জিস্টরা নির্দিষ্ট একটা আহতদের নিয়ে বিভিন্ন জায়গায় দাওয়াত প্রোগ্রাম সভা সমাবেশ করেন বাকিদের খবরও নেন না নানান অভিযোগ তা আমার কাছে আশ্চর্য লাগে যে দেখেন এরা কেন জনপ্রিয়তা হারাচ্ছে এই ছাত্রগুলা বা এনসিপি এদের যেটা করণীয় দরকার ছিল পুরোটা লিস্টই তো এখনো করতে পারে নাই এদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারে নাই কিন্তু দলের উদ্বোধনের জন্য কোটি টাকা খরচ হচ্ছে ইফতারের জন্য কোটি টাকা প্রচার প্রচারণার জন্য কোটি টাকা অফিস ভাড়া লাখ টাকা এক একজন গাড়ি বাড়ি কইরা আমরা তো দেখতেছি ভাই ফুল্লা ভাই পাঙ্গুল গাছ মানে কলা গাছ হয়ে গেছেন তো সারা বাংলাদেশের মানুষ কি এই জিনিসগুলো দেখে না যে আপনারা যাদের রক্তের উপর সেটা আলাদা কিন্তু আপনাদের এত দ্রুত এই সহকর্মী তাদের প্রতি কি হবে জনগণের কথা আসলে কে ভাবে এই যে ছেলেগুলা কালকে বিস্পান করলো আরো অনেকে সাতজন নাকি হলো চারজন খাইছে সাহস করে সামনে আরো খাবে খাওয়ার পরে এখানে সহযোগিতা আসবে তো খাওয়ার পরে সহযোগিতা আসলে একটা ছেলে যদি ময়রা যায় তো বিশাল জানাজ হেলিকপ্টার দিয়ে এই জায়গাগুলোতেই প্রশ্নবিদ্ধ ইস্যুটা চলে আসছে যে আপনাদের সারা সহকর্মী আপনাদের যারা ভাই যাদেরকে দিয়ে আপনাই আপনারা রাজনৈতিক দল ক্ষমতা কত কিছু এখন স্বপ্ন এদের পরিণতিটা এমন হলো এদেরকে বিষ কেন খাইতে হয় তিন দিন আগে বলছিলাম আরমানের ছেলে মেয়েদের কথা এতিম ঘরে এতিমখানায় খানায় ঠাই হইছে এই হচ্ছে টিকবে না আমরা দৃশ্য তো এদের নিয়ে ওই একটা আন্দোলন টান্দোলন হইলে এদের পক্ষে যাইয়া দেখি রাজপথে দাঁড়ায় যমুনা ক্লিয়ার করে অথবা মন্ত্রণালয় ক্লিয়ার করে কিন্তু এদের জন্য স্পেশালি একজন লোক নিয়োগ হইয়া আহ মানে যারা এই প্রথম সারির নেতারা আছেন রাজনৈতিক দল গোছানোর বিপরীতে যে হ্যাঁ আমি সারা বাংলাদেশের ছেলেপেলেগুলো হয়তো আপনাদের ফাউন্ডেশ মেয়েটার বক্তব্য দিল খোদ স্বাস্থ্য মন্ত্রণালয় গেল যে মেয়েটা এগুলো দেখবাল করে তার পাত্তা দেয় না ফোন ধরেন না অনেকে জাতি সবসময় মারা খায় আর সেটার লাভ খায় হাতে গোনা কয়েকজন সবাই এখানে বেনিফিটেড খুব ডক্টর ইউনুস সহ আমি নিউজটা দিছি না তিনি কি কি করছেন আসিফ বাকি যারা আছে চেলা পেলা মন্ডু সবাই কি কি করছেন আসিফের এপিএস এ তিনশো এক কোটি মাইরা দিছে বলে তাহলে বলছেন আর এরা যাক এগুলা প্রকৃতির নিয়মেই ফিরে আসবে মাথায় রাইকেন হ্যাঁ